দিও, রীতিমতো জিম করা ফিগার।
বেশ বেশ, তাই হবে। নে, এখন আমাকে রান্নাটা করতে দে তো। এই বলে তাকে সেদিনের মতো শান্ত করেছিলাম, কিন্তু তোর বাবাকে নিয়ে কি করবো বলতো?
বাবাকে তো তুমি আশকারা দিয়েছো, এবার নাও বোঝো।
ও মা লক্ষ্মী আমার, দেখ না তোর বাবা কোথায়।
না, আমার স্নান হয়ে গেল, মেকআপও তো করে ফেললাম, কি করে যাই গো এখন? তুমি তুমি সড়কে বলো।
সরো ও মা, জানা একবার।
না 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 না, আমি যেতে পারবো না। তা কোথায় ছাই মেখে পড়ে আছে আমি কোথায় খুঁজবো? আর দেখছোই তো তুমি, বাইরে আমার মতো মেয়েদের কোনো নিরাপত্তা নেই।
কি যে করি এখন, এমন সময় এদিকে ওরা উদ্বোধন করে বসে আছে। এত এগিয়ে আনার কি দরকার বুঝি না বাপু, আমার হয়েছে যত জ্বালা। বেশ, তোদের কাউকে যেতে হবে না, আমি যাচ্ছি।
কই গো গৌরী, তৈরি হলে তোমরা সব? কি হলো প্রিয়ে, এমন কেন তব বিরস বদন?
অত আদিক্ষেতা করতে হবে না। বলি, সিংহের জ্বরের বড়িটা এনেছো?
এই রে, যা, একদম ভুলে গেছি মাইরি।
আমি জানতাম, আমি জানতাম এমনটাই হবে। এই যাবার সময় এই মানুষটাকে দিয়ে যদি কোনো কাজ হয়, এই জগৎ তোমার হাতে থাকলে যে কি অবস্থা হতো।
হ্যাঁ, সেই জন্যই তো তুমি জগৎ সামলাও, আর আমি মেতে থাকি সৃষ্টি নিয়ে। এত রাগ করছো কেন প্রিয়ে? তোমার কথা আমি কি ভুলতে পারি? এই নন্দী সিংহকে একটা বড়ি খাইয়েই এখানে আসছে।
তবে রাগাও কেন?
রাগলে যে তোমায় বড় সুন্দর দেখায় প্রিয়ে। রণচণ্ডী, রণচণ্ডী।
হ্যাঁ, তুমি না, এই একদম কাছে আসবে না, ছেলে মেয়েরা রয়েছে তো।
বলছি কি, এদিকে একটু এসো না, তোমার সাথে একটু গোপন কথা আছে।
বেশ, এদিকটায় এসো। এবার বলো কি বলছিলে।
শোনো, খবর পেলুম মর্তের অবস্থা খুব একটা ভালো নয়। চারিদিকে যুদ্ধ যুদ্ধ ভাব, সন্ত্রাসবাদীদের আক্রমণ, খুন, জখম, ধর্ষণ বেড়েই চলেছে।
ও তাই নাকি? কই নারদ তো কিছু খবর দেয়নি গো।
আরে শোনোই না, মিডিয়া, পুলিশ, প্রশাসন, বিচারালয় সব নাকি অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। এ খবর আমার কাছে আছে। তবে নারদও ওদের সঙ্গে মিশেছে কিনা তার খবর নিতে হবে দেখছি।
সে কি গো,
মানুষ তার মনুষ্যত্ব হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ গো, সরস্বতী বলছিল ওখানে কলেজে সব দুর্ঘটনা ঘটেছে, ও নাকি স্মার্টফোনে সব দেখেছে।
বলছি কি তোমায়, কলেজেও ধর্ষণের ঘটনা ঘটছে। গেলবার দেখলে না ওই যে ওই মেডিকেল কলেজের মেয়েটা গো, ও তো মরেই গেল।
আমার এত রাগ লাগছে, মনে হচ্ছে আমি আবার রণচণ্ডী রূপ ধারণ করি। এর একটা বিহিত করতেই হবে।
রাগ সংবরণ করো গৌরী, রাগ সংবরণ করো। মেয়েদেরকে তোমার মতো অসুর দলনী হতে বলো, তোমার মতো অসুর দলনী হতে বলো।
হ্যাঁ গো, মেয়ে দুটোকে তো সঙ্গে করে নিয়ে যাব, এদিক ওদিক ঘুরতে চলে যায় ওরা।
যাক না ঘুরতে, সাবধানে ঘোরাফেরা করতে বলবে। আমিও কৈলাস থেকে লক্ষ্য নজর রাখবো।
তুমি তুমি রাখবে লক্ষ্য নজর? হাসালে, কোথায় বোমগোলা হয়ে পড়ে থাকবে তার ঠিক নেই।
বাবা, জানো গত বছর একটা দোকানে দারুণ একটা শেরওয়ানি দেখেছিলাম, এবার তোমার জন্য আনবো, পরতে হবে কিন্তু।
তোর বাবা পরবে শেরওয়ানি। গত বছর কাতু পছন্দ করে একটা কত সুন্দর ব্লেজার নিয়ে এলো, একদিনও পরতে দেখেছিস? শেষে ওটাকে কেটে কুটে গোপালের কাঁথা করে দিলাম।
তুমি তো জানো গৌরী, আমার এসব পড়তে একদম ভালো লাগে না। তাহলে
এই শোনো না মা, এই বাবাকে এবার একটা বারমুডা এনে দিলে হয় না? ওটা দেখবে ঠিক পরবে, ওটা তো সেই বাঘছালের মতোই, তাই না?
কি সব বলিস যাতা, আমি কি আর সব পা গলিয়ে পড়তে পারি মা?
তা পারবে কেন? দিটাং দিটাং করে নটরাজ নৃত্য করতে পারো আর পা তুলে ব্যায়াম করতে পারো না বললেই হবে।
বেশ বলছো যখন চেষ্টা করে দেখব। বলি হ্যাঁ রে, বাহনগুলো সব ঠিকঠাক আছে তো? সিংহকে যা ডোজ দেওয়া হয়েছে ও তো এক্ষুনি চাঙ্গা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, ওরা সব ঠিক আছে।
এই শোনো বাবা, এই ময়ূর তো বর্ষার আনন্দে এখন থেকেই নাচতে আরম্ভ করে দিয়েছে, আর রাজহাঁসটাকে ওই টলটল দিঘির জল দেখে সাঁতরানোর জন্য ছটফট করছে।
ওদের সব সাবধানে রাখিস মা, ওখানে আবার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বুঝলে দুর্গা, মহিষাসুরকে একটা ম্যালেরিয়ার ভ্যাকসিন দিয়ে নিও, ও তো বনে বাদারে ঘুরে বেড়ায়, তো তাই বলছিলাম আর কি।
ম্যালেরিয়ার আবার ভ্যাকসিন?
হ্যাঁ গো, নতুন উঠেছে এবার, ভুবনেশ্বরে ওরা তৈরি করেছে।
ও বাহ, খুব ভালো কথা, খোঁজ নিতে হবে তাহলে। কত খোঁজ রাখো গো তুমি, আর আমি কেবল তোমায় দোষারোপ করি খোঁজ রাখো না বলে। প্রণাম নিও প্রভু।
ওই ওই দেখো, যাবা তোমার গাড়ি, ভৃঙ্গি গাড়ি নিয়ে চলে এলো। কই রে, কই গেলি সব? গাড়ি চলে এলো তো, এবার তৈরি হ, যেতে হবে তো নাকি?
এই রিদি, এই মেকআপ বক্সটা কই রে?
এই রে যা, ওখানে আছে, দেখ দেখ, ওই ড্রেসিং টেবিলের পাশেই আছে, দেখ দেখ।
উফ, বাপ রে, সেই আমাকেই যেতে হবে। হ্যাঁ, তুই লক্ষ্মী মেয়ে হয়ে মায়ের কোলের কাছে বসে থাক, যত সব।
কই রে সরো বেলি।
হ্যাঁ বাবা, এই তো এসে পড়েছি। এই গণেশ তো মায়ের কোলেই বসে আছে। এই এই কাতু কাতু, ওই দিকটা একটু সর তো, একটু সরে বস।
বলছি কি, শোনো না, তাহলে আমরা এখন আসছি, কেমন?
আচ্ছা বেশ, এসো, তবে বেশি দিন থেকো না কিন্তু, তাড়াতাড়ি ফিরে এসো, কেমন?
হুম, বেশ, তুমিও এই কটা দিন ভালো থেকো, মন খারাপ করো না কিন্তু, কেমন? বাই।
বাই।
দুর্গা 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 দুর্গা।
নমস্কার।